এবং বাইরে যা কিছু ঘটছে যা কিছু ইঙ্গিত আমরা পাচ্ছি যা কিছু তথ্য আমরা বিভিন্ন মাধ্যমে পাচ্ছি এমনকি আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশকে কেন্দ্র করে যা কিছু ঘটছে তাতে স্পষ্ট করে এটুকু বলে দেওয়া যেতে পারে যে পরিস্থিতি খুব একটা ভালো না পরিস্থিতি খুবই ঘোলাটে খুবই জটিল এবং আগামী কয়েকদিন খুবই ক্রুশিয়াল কখন কি হয় কিছু বলা যায় না যেমন পাঁচ আগস্ট অভ্যুত্থানের এক বছর পূর্তির দুই তিন দিন আগে প্রধান উপদেষ্টা প্রেস সচিব মিস্টার শফিকুল আলম বলেছিলেন যে আগামী পাঁচ ছয় দিন খুবই ক্রুশিয়াল দেশ কোন দিকে যায় সরকার কোন দিকে যায় সেটি এর মধ্যেই স্পষ্ট হয়ে যাওয়া সম্ভব হবে কিন্তু তার সেই পাঁচ ছয় দিনের সঙ্গে সম্ভবত আরও কয়েকদিন এক্সটেন্ড করা হয়েছে বা এক্সটেনশন হয়েছে ইঙ্গিত হিসাব সমীকরণ ও বন বিষয়ক উপদেষ্টা তিনি সরকারের একজন অন্যতম প্রভাবশালী উপদেষ্টা তিনি এনসিপি এবং নির্বাচন প্রসঙ্গে কি বলছেন তিনি বলছেন এনসিপির কথায় কিছু যায় আসে না ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে এনসিপি সম্পর্কে জাতীয় নাগরিক পার্টির সম্পর্কে একদিন আগেও কি এই ধরনের টোনে কোনো উপদেষ্টা কথা বলতে পারেন কোনো ধরনের মন্তব্য এভাবে করতে পারেন আমরা কল্পনা করতে পেরেছি পারিনি কিন্তু এখন এনসিপিকে মোটামুটি উড়িয়ে দেওয়া হচ্ছে যে এনসিপিকে সবসময় প্রধান উপদেষ্টা তার ডান পাশে রেখেছেন যে কোনো পার্টির সঙ্গে আলোচনায় যে কোনো মুহূর্তে আলোচনা করেছেন এখন এসে এমন মন্তব্য করছেন যেহেতু একদিন আগে এনসিপির নেতারা এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন মন্তব্য করলেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না খুবই কনফিডেন্টলি তিনি বললেন এবং তার আগে মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রাসিয়ান জ্যাকবসনের সঙ্গে দেখা করে এলে তারা তারপর এই মন্তব্য করলেন তবে যুক্তরাষ্ট্র যে তাদের কথায় সায় দিয়েছে এমনটি ভাবার আর কোনো কারণ নেই কক্সবাজারে তাদের যাওয়া পিটার ডি বিষয়টি তো পরে গুজব বলে প্রমাণিত হয়েছে তবে কিছু একটা করতে তারা গিয়েছিল বা কোনো একটা আশায় তারা গিয়েছিল যা হয়তো পুরনো বিষয় শোনা যাচ্ছে যেটুকু জানতে পারছি নানান মাধ্যমে যে যুক্তরাষ্ট্র নাকি ডক্টর মোহাম্মদ ইউনুসের মাথার উপর থেকে তার আশীর্বাদের আশীর্বাদের হাত সরিয়ে নিয়েছে তারাও নাকি এখন নির্বাচন চায় তাহলে আসলে বিষয়টি কি সমীকরণটা কি আমি নিজে বরাবরই বলে আসছি এখনো বলছি নির্বাচন না হওয়ার সম্ভাবনা হবে হবে না না বললেই চলে কিন্তু যুক্তরাষ্ট্র নির্বাচন নির্বাচন চাই আমি বলতে কোন প্রসঙ্গে বুঝিয়েছি নির্বাচন তো হতেই হবে একটা সময় এই সরকারের অধীনে নির্বাচন না হওয়ার সম্ভাবনা ক্ষেত্রে বলেছি অথবা ডক্টর মোহাম্মদ ইউনুস নির্বাচন দেওয়ার সুযোগ পাবেন না এখন যুক্তরাষ্ট্র নির্বাচন চাই কোন ফর্মেটে চাই সেটিও তো একটু বিবেচনা নেওয়া দরকার ডক্টর মোহাম্মদ ইউনুসকে রেখে নির্বাচন চাই নাকি নতুন কোনো সরকারের অধীনে নির্বাচন চাই সেই সরকারের রূপরেখাটি আবার কি হতে পারে হাইকোর্টে যে রেফারেন্স পাওয়া গেছে বা আমরা যেটুকু জানছি যে তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসার ব্যবস্থা হয়েছে সেটি এখন কোন প্রক্রিয়ায় হবে সেটি নিয়ে আলোচনা হতে পারে নাকি ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারকে সরিয়ে এ ধরনের অন্য কোনো অন্তর্বর্তী সরকার নাকি তাকে রেখেই আবার হবে নানান ধরনের জটিলতা রয়েছে এদিকে গত দুদিন ধরে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি বিদেশি মিশনগুলো থেকে কেন্দ্র করে নানান ধরনের গুঞ্জন শোনা যাচ্ছে এ বিষয়ে আমি যতটুকু জানি যতটুকু আমার পার্সোনাল জায়গা থেকে ইনফরমেশন পাওয়ার সেক্ষেত্রে আমি এর আগের কন্টেন্ট আপনাদের আদ্যপান্ত জানিয়েছি যে কোন পর্যায়ে কোন পরিস্থিতিতে ছবিগুলো নামাতে বলা হয়েছে বা সরানো হচ্ছে এবং শুধুমাত্র জেলাসি থেকে কি প্রধান উপদেষ্টা রাষ্ট্রপতির ছবি নামানোর নির্দেশ দিয়েছেন এমন প্রশ্ন তুলেছে বিদেশি মিশনগুলোতে তো প্রধান অথবা অন্তর্বর্তীকালীন সরকার কিংবা তত্ত্বাবধায়ক সরকার বা নির্বাচনকালীন সরকারের সরকার প্রধানদের ছবি থাকে না এটা আমরা জানি সেখানে শুধুমাত্র কেন শুধুমাত্র রাষ্ট্রপতির ছবি থাকবে সেই জায়গা থেকে একটা জেলাসি তার মধ্যে কাজ করতে পারে তারপরেও প্রশ্ন তারপরে প্রশ্ন যে কোনো ধরনের প্রজ্ঞাপন ছাড়াই এই ধরনের মৌখিক নির্দেশনা মাধ্যমে রাষ্ট্রপতির ছবি সরানো সম্ভব হতে পারে কিনা সেই প্রশ্ন আসছে আর যেটি গুঞ্জন সরিয়েছে যে রাষ্ট্রপতিকে সরানো হতে পারে এটি আমার কাছে মনে হয় যে এর আগেও বলেছি যে রাষ্ট্রপতিকে যদি সরাতেই হয় তাহলে আগে থেকে এই ধরনের পরিস্থিতি করে লাভ কি সরানোর পরে না এমনিতেই তার ছবি নেমে যেত যাই হোক বিষয় হচ্ছে কি যে এই সরকারে আসলে কোনো কাজ নেই নাই কাজ তো ভাজ একটা কথা আছে না সে ধরনের সারা দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের হলের নাম থেকে শুরু করে বিভিন্ন স্থাপনার নাম তারা চেঞ্জ করলো এই সরকার চেঞ্জ করলো শহীদ বুদ্ধিজীবী থেকে শুরু করে বিজ্ঞানী কবি সাহিত্যিক এবং মুক্তিযুদ্ধে যাদের অবদান রয়েছে সেসব নাম ধুয়ে মুছে একেবারে শেষ করে করে ফেলা হলো বিশেষ মুক্তিযুদ্ধে যাদের অবদান রয়েছে এবং যারা হিন্দু ধর্মের হিন্দু ধর্মের ব্যক্তি কোনো দরকার ছিল না এগুলো করার মুক্তিযুদ্ধের বা মুক্তিযুদ্ধার সংজ্ঞা নির্ধারণ করা এই কাজগুলোও তারা করেছে অহেতু যার কোন দরকার নেই একটা অন্তর্বর্তী সরকারের জন্য সেই তারা হাত দিয়েছে যা নির্বাচিত সরকারও করে না এবং রেজানা হাসান তিনি রবিবার আরও যে প্রসঙ্গে কথা বলেছেন সাংবাদিকদের সামনে সেটি হচ্ছে আগামী জানুয়ারি থেকে চীনের সঙ্গে তিস্তা মহাপ্রকল্পের কাজ শুরু হচ্ছে এমনটা ঘোষণা তিনি দিয়েছেন এবং দশ বছরের জন্য প্রকল্প নেওয়া হবে নদী ভাঙন বন্যা নিয়ন্ত্রণ এবং শুষ্ক মৌসুমে পানি ধরে রাখাই প্রকল্পের বড় লক্ষ্য এবং এই যে তিস্তা বহুমুখী প্রকল্প এটি অবশ্যই আমাদের প্রয়োজন অবশ্যই প্রয়োজন কিন্তু আমরা তো আন্তর্জাতিক ষড়যন্ত্রের মধ্যে পড়ে গেছি দুপক্ষের পক্ষের টানাটানির মধ্যে একদিকে চীন খুব আগ্রহ দেখাচ্ছে তারা এই প্রকল্পে অর্থায়ন করতে চায় কিন্তু এটাও তো সত্য কথা যে অর্থায়নের মাধ্যমে এই প্রকল্পে চীনের স্বার্থ রয়েছে ভারতের চিকেন নেকের কাছে যেই প্রকল্প গড়ে তোলা হবে সেখানের থেকে তাদের কারিগরি টিমের মধ্যে এমন অনেকে আসবেন ওপারের বিষয়গুলো নজরদারি করার জন্য ভারতের বিষয়গুলো বিশেষ করে ভারতের সেভেন সিস্টার্সের উপরে নজরদারি করার জন্য আবার এ কারণেই ভারত কোনো মতেই এই প্রকল্প চীনে অর্থায়ন হোক তা তারা চায় না তারা নিজেরাও এই প্রকল্পে অর্থায়ন করতে চেয়েছিল আওয়ামী লীগের শেষ সময় এসে এবং এই বিষয়টি নিয়ে অনেক দূর গড়িয়েছিল চীনও এত বেশি আগ্রহী যে দুই হাজার চব্বিশে সাত জানুয়ারি নির্বাচনের পরপরই বাংলাদেশে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়ং ওয়েন তিনি কয়েক দফায় কয়েক দফায় শেখ হাসিনা থেকে শুরু করে মন্ত্রিপরিষদের অনেকের সঙ্গে তিনি বৈঠক করেছেন যে নির্বাচন তো শেষ এই প্রকল্পের কি হলো এবং যদি সত্যি সত্যিই চীনের অর্থায়নে এই প্রকল্প করার উদ্যোগ জোরে সোরে এগিয়ে নিয়ে যাওয়া হয় সেক্ষেত্রে ভারত নিশ্চয়ই বসে থাকবে না তারা তাদের প্ল্যান অনুযায়ী এগোবে অতএব সামান্য কয়েকটি বিষয় আপনাদের সামনে উল্লেখ করলাম এর বাইরে আরো অনেক কিছু রয়েছে যেগুলো বলার সময় আসেনি তবে সামান্য একটি বিষয় নিয়েই আমরা মোটামুটি অনুধাবনের চেষ্টা করতে পারি যে আগামী কয়েকদিনে কি ঘটতে যাচ্ছে বা কি হতে যাচ্ছে টালমাটাল পরিস্থিতি কোন দিকে গড়াতে পারে ভালো থাকুন সবাই আল্লাহ হাফিজ